আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, এখন শীতকাল, আমরা আইপিএস ব্যাটারির জন্য কিছু অফার আপনাদের জন্য ছাড়তেছি। প্রিয় দর্শক, একটু আপডেট দিব আজকে। যারা শীতকালের অপেক্ষা করতেছেন যে ব্যাটারির দাম একটু কমবে, আমরা তখন মালগুলো কিনবো, তাদের জন্য কিন্তু উপযুক্ত সময়। আজকে একদম সর্বোচ্চ ছাড় থাকবে প্রত্যেকটা ব্যাটারিতে। প্রিয় দর্শক, আমার হাতের নিচে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটা হলো রহিম আফরোজের আইটিভি সিরিজের হান্ড্রেড এম্পিয়ার ব্যাটারি। এতদিন এটার রেট ছিল পনেরো হাজার পাঁচশো, এখন আপনারা পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায়। একশো এম্পিয়ার যে ব্যাটারিটি বর্তমান শীতকালীন অফারে অফার মূল্য থাকছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, আইটিভি হান্ড্রেড। আর একশো পঞ্চাশ আইটিভি একশো পঞ্চাশ যেটি আছে, এটির রেট হবে একুশ হাজার পাঁচশো টাকা। এবং দুইশো এম্পিয়ার সবচাইতে বড় আইটিভি সিরিজের সবচাইতে বড় যে ব্যাটারিটি, এটি রেট থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো, একদম অকল্পনীয় মূল্য। এই রেটে আসলে কেউ বিক্রি করবে কিনা আমার জানা নাই। আমি আমার সর্বোচ্চ ছাড় দিয়ে আপনাদের কাছে আজকে ভিডিও তুলে ধরলাম। আইটিভি টু হান্ড্রেড মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একশো এম্পিয়ার চোদ্দো হাজার পাঁচশো, একশো পঞ্চাশ এম্পিয়ার একুশ হাজার পাঁচশো, আর দুইশো এম্পিয়ার মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমাদের শীতকালীন অফার, জানি না কতদিন দিতে পারবো, যতক্ষণ স্টকে আছে ততক্ষণ নিতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে আমাদের রিমসো ব্যাটারি, রিমসো six R B T two hundred যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এটা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো। এগুলা প্রত্যেকটা ব্যাটারি দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাবেন। দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম সরাসরি চেঞ্জ, কোনো ঝুট ঝামেলা নাই। এগুলো দুই বছরের গ্যারান্টি। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আরটিভি, রহিমআফরোজ কোম্পানির আরটিভি টল টিউবুলার যেটা ব্যাটারি, তিরিশ মাসের গ্যারান্টি। এগুলা একদম সুলভ মূল্যে কিন্তু এখন পাবেন। এই ব্যাটারিগুলো এই এতদিন আমরা বিক্রি করেছি একত্রিশ হাজার, একত্রিশ হাজার পাঁচশো, এখন আমাদের অফার মূল্য থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ব্যাটারি তিরিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রহিম আফরোজের সবচাইতে সুনামধন্য এবং সবচাইতে লাইফ টাইম বেশি যে ব্যাটারিগুলো, সেটি সেটি হলো এই যে I T B R T B R T B two hundred. এটা টল টিউবুলার, এটা কিন্তু দেখেন অনেক উঁচু ব্যাটারি, একা আসলে নাড়াচাড়া করা যায় না, অনেক উঁচু।
প্রত্যেকটা ব্যাটারি তিরিশ মাস গ্যারান্টি সহ আপনারা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আমাদের শীতকালীন অফারে কিন্তু নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অফুরন্ত ব্যাটারি রয়েছে। যতক্ষণ আমাদের স্টক থাকবে ইনশাল্লাহ এই রেট বলবৎ থাকবে। স্টক শেষ, যদি পরবর্তীতে মাল আসে তখন যে দামে রে যখন তখন যে রেটটা হবে আবার আপডেট দিব ইনশাল্লাহ। এ পর্যন্ত আজকে যে রেটটা দিলাম এটাই থাকবে। প্রিয় দর্শক, এই ব্যাটারিগুলো নেওয়ার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে দুই হাজার টাকা বিকাশ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে এসে পরিবহনের মাধ্যমে আমরা ব্যাটারিগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। অর্ডার করার চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা মালগুলো হাতে পাবার পর দেখে শুনে বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে মালগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সবার চাইতে কম দামে এবং অরিজিনাল পণ্য, অথেন্টিক পণ্যগুলো আমি বিক্রি করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।